ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত নিজে করি 8.1, 8.2, 8.3, 8.4 এবং koshe dekhi 8, অর্থাৎ টোটাল যে চ্যাপ্টার আছে 1, 2, 3, 4, 5, অর্থাৎ 5টি চ্যাপ্টারের মেট্রিক পদ্ধতি সম্পূর্ণ অধ্যায়ের সমাধান দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। আর এটা তোমাদের এর পাশাপাশি সকল গাণিতিক সূত্র আমি দেখাবো, যে এই অধ্যায় করতে গেলে যে যে সূত্রগুলি তোমাদের খুব জানা দরকার এবং সহজ পদ্ধতিতে মনে রাখার কিছু কৌশল আমি দেখিয়ে দেব। আর এটা দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাস, গাণিতিক সূত্র বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এক কথায়। যার জন্য তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও দেখতে পারো। প্রথমেই তোমাদের সিলেবাস যদি মনে করিয়ে দেই, 7 থেকে একবারে 16 পর্যন্ত তোমাদের সিলেবাস অধ্যায়। আমি তা আজ যে অধ্যায়টা সেটা হচ্ছে মেট্রিক পদ্ধতি 8 অধ্যায়। হ্যাঁ, তাহলে আমরা যদি এখানে 8 অধ্যায়ের প্রশ্নগুলি আমরা যদি একটু দেখি ভালো করে, সকল গাণিতিক সূত্র আমি যদি একটু আগে অ্যানালাইসিস করি, কিন্তু গাণিতিক সূত্র যে অ্যানালাইসিস করব তার আগে আমি একটু কি কি করব সেটা দেখে আসি। যে নিজে করি 8.1, নিজে করি 8.2, 8.3 এবং 8.4, এগুলি সম্পূর্ণ নিজে করি, প্লাস এই যে প্রশ্নগুলি, অর্থাৎ এখানে যত প্রশ্ন আছে। যাই হোক, আমি সরাসরি একটু কীভাবে আসলো সেটা দেখাই। সকল গাণিতিক সূত্র, তাহলে আমাকে গাণিতিক সূত্রটা মনে রাখতে গেলে তোমাদের একটা ছন্দ মনে রাখতে হবে। কিলাইয়া হাকায়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। হ্যাঁ, তাই কিলাইয়া দ্বারা কি বোঝায়? কিলো, হাকায়া হেক্টো, ডাকাত ডেকা, মারিলে মিটার, দেশে ডেসিমিটার, শান্তি সেন্টি এবং মিলিবে মিলি। এর সাথে যদি এই মিটার যোগ করি সবগুলিকে মিটার বলে লিখবো। কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটার, ডেসিমিটার। তারপরে আবার যদি লিটার করি লিটার এবং গ্রাম করলে গ্রাম, যেমন কিলো লিটার, কিলো গ্রাম, এভাবে আলাদা আলাদা করে আমরা বলবো। এখন এটা বলার কারণ কি? বলার কারণ হচ্ছে একটাই, তোমরা যদি দেখো 1 সেন্টিগ্রামে কত মিলিগ্রাম, তাহলে আমরা যদি একটু ছকটাকে দেখি, এই যে সেন্টি আর মিলি, অর্থাৎ 10, একটা ঘর পরিবর্তন হলে ডান দিকে তাহলে 10 ঘর মানে 10 গুণ হবে। যেমন দুটো ঘর পরিবর্তন হলে ডান দিকে ডেসি থেকে 100 গুণ হবে, অর্থাৎ 1 0 0 দুটো। যেমন এখানে আমি যদি তোমাদের বলি 1 সেন্টিগ্রাম সমান 10 মিলিগ্রাম, 1 ডেসিগ্রাম সমান 10 সেন্টিগ্রাম, 1 গ্রাম সমান 10 ডেসিগ্রাম, 1 ডেকাগ্রাম সমান 10 গ্রাম। এটা কিন্তু এখান থেকেই আসবে। কিভাবে? যেমন 1 ডেকা, ডেকা থেকে গ্রাম, যেমন এই যে আমি যদি বলি ডেকাগ্রাম, ডেকাগ্রাম শুধু গ্রাম, তাই ডেকাগ্রামের সাথে গ্রামের সম্পর্ক হচ্ছে একটা ঘর ব্যবধানে। এই কারণে হেক্টোগ্রাম, 1 কিলোগ্রাম 1 হেক্টোগ্রাম, একটা ঘর ব্যবধানের এখন সব কিছু। কিন্তু 1 কুইন্টাল, এটা একটু মনে রাখবো 100 কিলোগ্রাম এবং 1 মেট্রিক টন 1000 কিলোগ্রাম। এরপর আমরা চলে যাই যদি লিটার হিসেবে, 1 সেন্টিলিটার সমান হ্যাঁ 10 মিলিলিটার, কারণ সেন্টি, এই যে সেন্টি আর মিলি, দেখছো সেন্টি আর মিলি এক ঘরের ব্যবধান, এ কারণে 10। তারপরে আবার যদি দেখি একইভাবে 1 সেন্টিমিটার 10 মিলিমিটার, মিটারও যদি বলি সেভাবে, তারপরে 1 হেক্টোমিটার, কারণ ওই একই তোমাদের ওখানে আমি বলে দিয়েছি। যাই হোক, এখন পরিমাপ সংখ্যাপতন, পরিমাপ সংখ্যাপতন মানে ডান দিক থেকে বাম দিক যদি বলি, কীরকম বাম দিক থেকে ডান দিক, যেমন 1 কিলোগ্রাম, 1 হেক্টোগ্রাম, তাহলে কিলোগ্রাম থেকে হেক্টোগ্রামে হচ্ছে 10 গুণ, কিন্তু হেক্টোগ্রাম থেকে যদি আবার কিলোগ্রামে আসে তাহলে 1/10, অর্থাৎ দশাংশ, অর্থাৎ 10 দিয়ে ভাগ করতে হবে। গ্রাম থেকে ডেকাগ্রাম, 1 গ্রাম সমান কত গ্রাম? 1/10 ডেকাগ্রাম, 0.1 গ্রাম। 1 ডেসিগ্রাম সমান কত গ্রাম? 1/10। এরকম করে কিন্তু হ্যাঁ তোমাদের সেটা আসবে, ঠিক আছে। যাই হোক, আমি সরাসরি এখন তোমরা এটা ছোটোবেলা থেকেই দেখেছো, কাজে সরাসরি উত্তরে চলে যাই। 5.6 কিলো লিটার, এরকম করে যে প্রশ্নগুলি আছে সেগুলি প্রশ্ন দেখিয়ে এবারে সরাসরি সমাধান পর্বে চলে যাচ্ছি। তো প্রথম 5.6 লিটার, এই যে নিজে করি যে 8.1, হ্যাঁ 5.6 কিলোলিটার সমান কত হেক্টো লিটার? আমি যদি একটু দেখি কিলো আর হেক্টো কীভাবে ব্যবধান আছে, কিলো হেক্টো 10, অর্থাৎ 10-এর ব্যবধান। তো 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, সুতরাং 5.6 কিলোমিটার দ্বারা গুণ করে দেওয়া 56 হ্যাঁ হেক্টোমিটার, তাহলে উত্তর হবে এখানে 56। যাই হোক, এটা হয়ে গেল। তা 60 ডেকাগ্রাম, সুতরাং এই 2 নম্বর 60 ডেকামিটার সমান কত ডেসিমিটার? ডেকা আর ডেসির মধ্যে পার্থক্য কি? এই ডেকা এই যে ডেসি, অর্থাৎ একটা ঘর ব্যবধান, একটা ঘর মাঝখানে রেখে, অর্থাৎ মিটার একটা ডেসিমিটার একটা, অর্থাৎ 100 দ্বারা গুণ। তাহলে 1 ডেকামিটার সমান 100 দ্বারা গুণ করা হচ্ছে 60 ডেকামিটার 700, অর্থাৎ 700 ডেসিমিটার। এরপরে হচ্ছে 8.5 মিটারে কত মিলিমিটার? আমরা যদি মিটার আর মিলিমিটার দেখি, মিটার আর মিলিমিটার, এই মিটার বরাবর 1 লিখবো, আর কয়টা ঘর ব্যাক, 1 1 তিনটে ঘর, অর্থাৎ 1000। তাহলে 1000 দ্বারা গুণ করতে হয়, 1 মিটার সমান 1000 মিলিমিটার। এরকম 8.5 গুণ করবা 8500 মিলিমিটার। এরপর 2.356 মিটার, একইভাবে মিটার আর ডেসিমিটারের পার্থক্য 10, 10 দিয়ে গুণ করে উত্তর চলে আসবে। এরপরের প্রশ্ন হচ্ছে 5 নম্বর, 5 নম্বর 4 মিটার 20 ডেসিমিটার, 1 মিটারে হচ্ছে 10 ডেসিমিটার, সুতরাং 4 মিটার 4 গুণ 10 40 ডেসিমিটার। আবার 4 মিটার 20 ডেসিমিটার সমান হচ্ছে 40 যোগ 10 20, অর্থাৎ কত 60 ডেসিমিটার। 2 হেক্টোমিটার 7 মিটারে হ্যাঁ কত মিটার? তাই এক হেক্টোমিটার হচ্ছে, আমরা যদি আবারও 1 হেক্টর যদি দেখি, 1 হেক্টোমিটারে কি আসবে? হ্যাঁ 5.37, 1 হেক্টোমিটার হচ্ছে 10 ডেকামিটার, সুতরাং 5.37 10 দিয়ে গুণ করতে হবে 53.7 ডেকামিটার। তারপর 6.234 মিটার কত ডেসিমিটার? 10 ডেসিমিটার, সুতরাং 10 দিয়ে গুণ করতে হবে 62.34 ডেসিমিটার। এরপরে হচ্ছে তোমার 6 ডেকামিটার 60 ডেসিমিটারের সমান কত ডেসিমিটার? 1 ডেকামিটার 100 ডেসিমিটার, সুতরাং 6 ডেকামিটার 6 গুণ 100 অর্থাৎ 600 ডেসিমিটার। তাহলে 6 ডেকামিটার 60 ডেসিমিটার হচ্ছে 600 যোগ 7 অর্থাৎ 660 ডেসিমিটার। 60 ডেসিমিটার 5 মিলিমিটারে কত মিলিমিটার? তো 1 ডেসিমিটারে 100 হলে 60 ডেসিমিটার 7 গুণ 100 অর্থাৎ 700 মিলিমিটার। তারপরে 700 মিলিলিটার হচ্ছে 60 ডেসিমিটার 5 মিলিমিটার অর্থাৎ 700 যোগ 5 মিলিমিটার অর্থাৎ 705 মিলিমিটার। এরপরে হচ্ছে তোমার 8.2, 8.2 ভাগ করতে হবে। ভাগের একটা সহজ পদ্ধতি দেখো, এখানে 100কে 23কে 100 দিয়ে ভাগ, 23কে 100 দিয়ে ভাগ হলে এই দুটো শূন্যর জন্য ডান দিকে বাম দিকে দুটো ঘর সরে যাবে দশমিক, অর্থাৎ 0.23। যদি আরও ক্লিয়ার করে বলি, যেমন 2 3 এখানে আছে 100 ভাগ, হ্যাঁ, তাহলে আমার দুটো শূন্যর জন্য এখানে হবে দশমিক এক ঘর দুই ঘর অর্থাৎ 0.23। এরপরে যদি তোমার আর একটা শূন্য থাকতো তাহলে এখানে 0.023 এভাবে। যাই হোক, 3.75 10কে ভাগ করলে 0.375, 0.567 10 দিয়ে ভাগ করলে 0.0562, 22.93কে 1000 দিয়ে ভাগ করলে 0.02293। হ্যাঁ, এরপর 8.2 এর ই নম্বরের অঙ্ক, 147কে 0.8কে 100 দিয়ে ভাগ করলে দুটো ঘর আগে দশমিক পড়বে অর্থাৎ 1.47। আবার 7কে 1000 দিয়ে ভাগ করলে, হ্যাঁ, 7টা তো লিখেই নেব, আরও কয়টা শূন্য, তিনটা শূন্য, তাহলে একটি শূন্য দুটি শূন্য দশমিক অর্থাৎ 0.007 এভাবে আসবে। 3.7 মিলিগ্রামে কত সেন্টিমিটার? আমি যদি একটু দেখি এটা দেখো মিলি আর সেন্টির মধ্যে পার্থক্য কি আছে, এদিকে হচ্ছে মিলি আর এটা হচ্ছে সেন্টি, অর্থাৎ 10, 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 3.7কে 10 দিয়ে ভাগ করলে 0.37। 2.5 মিটার ডেকা আর মিটারের মধ্যে 10 পার্থক্য, কাজে 10 দিয়ে ভাগ করতে হবে 0.252। 4 সেন্টিমিটার 1 মিটার, 100 দিয়ে ভাগ করতে হবে কারণ পার্থক্য হ্যাঁ দুটো ঘর, এটা 0.04 মিটার। 6.21 মিটার, কিলোমিটার, কিলোমিটার আর মিটারের মধ্যে 1000-এর পার্থক্য, অর্থাৎ 1000 দিয়ে ভাগ করলে 6.21কে 0.00621 কিলোমিটার। তারপর 7.2 মিটারে কত হেক্টোমিটার, মিটার এবং হেক্টোমিটারে 100 ব্যবধান, কাজে 100 দিয়ে ভাগ করতে হবে 7.2 ডিভাইডেড 100, তাহলে এভাবে তোমাদের 8.2 হয়ে গেল। এরপরে 8.3 আমরা সরাসরি যে 91 মিটার সমান 100 দিয়ে ভাগ করলে দশমিক 1000 দিয়ে 091 কিলোমিটার। তারপর 5 দশমিক সেন্টিমিটারকে ডেকামিটার হলে 0.0053 ডেকামিটার। কীভাবে?
এটা সেন্টি আর ডেকা, আমরা যদি একটু দেখে নেই যে সেন্টি আর ডেকার মধ্যে পার্থক্য সে একইভাবে 715 ডেসিমিটারে হ্যাঁ 0.0715 কিলোমিটার, তারপর 301 মিলিমিটারে 301.301 মিটার, এভাবে করে 60 ডেকামিটারে 0.60 ডেকামিটার সমান হচ্ছে 0.007 কিলোমিটার। হ্যাঁ, এই এরপরে 8.4-এর যে অঙ্কগুলি আছে, আমি বাজার থেকে 250 গ্রাম উচ্ছে, 500 গ্রাম গাজর এবং 1 কিলোগ্রাম সব যোগ করলাম, 250, 500 আর 1 কিলোগ্রামে 1000 গ্রাম হয়, যোগ করে দিলাম। 1750 গ্রামকে আবার কিলোগ্রামে নিলে 1000 দিয়ে ভাগ করতে হয়, 1.7 কিলোগ্রাম। 70 সেন্টিগ্রামে হচ্ছে 720 মিলিগ্রাম এবং 69.2 গ্রামকে বিভিন্নভাবে কনভার্ট করবো। ডেসিগ্রামে 10 দিয়ে গুণ করলে, তারপরে ডেকাগ্রামে দেখা গেছে তোমার 10 দিয়ে ভাগ করতে হবে, আর হেক্টোগ্রামে 100 দিয়ে ভাগ করতে হবে, সেন্টিগ্রামে দেখা যাচ্ছে তোমার গ্রাম থেকে সেন্টিগ্রাম 100, হেক্টোগ্রামে 10 দিয়ে ভাগ করতে হবে, আর সেন্টিগ্রামে হচ্ছে তোমার কি গ্রাম কিলো হেক্টো ডেকাগ্রাম। হ্যাঁ ঠিক আছে, এভাবে 6920। যাই হোক, 42 কিলোগ্রাম 15 ডেকাগ্রাম সমান দেখা যাচ্ছে 4215 ডেকাগ্রাম। আমি 2 লিটার দুধ কিনেছি, মূলত 2 লিটার ভাগ 1000, অর্থাৎ 0.002 কিলোলিটার। তারপর 4.91 কিলোলিটারকে সেন্টিলিটারে হ্যাঁ নিয়ে যায়, সেন্টিলিটারে নিয়ে গেলে দেখা গেছে আমার কি 1 লিখে 1 2 3 কীভাবে, কারণ এই যে দেখো হ্যাঁ কিলো আর সেন্টি, কিলো কোথায়, কিলো হচ্ছে এই যে আর সেন্টি হচ্ছে এই যে, তাহলে এখানে 1 লিখবো 1 2 3 4 5, অর্থাৎ 5টা শূন্য, এই যে 5টা শূন্য দিয়ে ভাগ করা হয়েছে, ঠিক আছে। তোমরা ভালো করে দেখে নাও। হ্যাঁ, তাহলে এভাবে করে তোমরা বাকিগুলি দেখে নেবে। এখানেও কিন্তু উত্তরগুলি আমি এক এক করে দিয়ে দিয়েছি, তোমরা উত্তরগুলি ভালো করে মিলিয়ে নেবে। আমরা সরাসরি চলে যাচ্ছি এবারে কষে দেখি। আজ আমার দাদা সব মাছের বাজারে গেছে, দাদা 877.50 টাকা দিয়ে মাছ কিনলো, 1 কিলোগ্রাম মাছের দাম 175.50 টাকা, দাদা কত কেজি মাছ কিনলো? তো 175.50 টাকা মাছ পাওয়া যায় 1 কিলোগ্রাম, 1 টাকায় পাওয়া যায়, সুতরাং 877.5, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখা যাচ্ছে 5 কিলোগ্রাম মাছ পাওয়া যাবে। এরপর 2 নম্বরের প্রশ্ন, উন্নিশা খাতুনের বাড়িতে 30.6 মিটার কাপড় আছে, ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন, প্রতিটি ফ্রকের 1.7 মিটার কাপড় লাগে, তার উন্নিশা খাতুন কতগুলো ফ্রক তৈরি করবে? অর্থাৎ এত মিটার কাপড় দিয়ে ফ্রক তৈরি করে একটি, 1 মিটার কাপড় দিয়ে 1/1.7, সুতরাং 30.6 মিটার কাপড় দিয়ে ফ্রক তৈরি করা যায়। দেখা গেছে কত, 18টি। উন্নিশা খাতুন মোট 18টি ফ্রক তৈরি করবেন। এরপর বাড়িতে 48 লিটার খাবার জল আছে, ওই জল সাবান মাপের খালি বোতল ভর্তি আছে, যদি প্রতি লিটার 1.2 লিটার জল ধরে তবে ওই জল কতগুলো, অর্থাৎ ভাগ করতে হবে তোমার কতকে, 48কে 1.2, তো 6 12 5, 4 12 48, এর সাথে একটা শূন্য, অর্থাৎ 40টি বোতল হবে, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি 15.7 মিটার লম্বা বাঁশের 2.25 অংশ বাদ দিয়ে বাকি অংশকে সমান 4 ভাগে প্রতি ভাগের দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখা গেছে আমাদের এখানে 15.77, হ্যাঁ, লম্বা বাঁশের 2.25 মিটার বাদ দিয়ে বাকি অংশগুলো সমান 4 ভাগে ভাগ করতে হবে। তাহলে দেখা যাচ্ছে 15.77 মিটার লম্বা বাঁশের বাদ দিলে বাকি অংশ থাকবে, সেটা বাদ দিলাম 13.52, 13.52 মিটারের বাঁশকে সমান 4 ভাগ ভাগ করলে দেখা যাচ্ছে 3.38 হবে উত্তর। এরপরে হচ্ছে আমাদের বাড়ি থেকে স্কুলের দূরত্ব ড্যাশ কিলোমিটার, ঘন্টায় এত কিলোমিটার চালিয়ে কত, এটা তুমি ইচ্ছা খুশি বসিয়ে দাও। ধরি আমাদের বাড়ি থেকে স্কুল 3 কিলোমিটার ধরছে, এবং তোমার ইচ্ছা খুশি তুমি যদি অন্যটা বসতে পারো, এটা নিজে করি অঙ্ক। যাই হোক, 3 কিলোমিটারের ক্ষেত্রে কী হয়, 1 কিলোমিটার যেতে সময় লাগে 60 বাই 10.2 মিনিট, শুধু 3 কিলোমিটার যেতে কাটাকাটি করবা, ক্যালকুলেশন করবা 17 সমস্ত 11 বাই 17 মিনিট। একই রকম 4টি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 গ্রাম হলে একটি বিস্কুট, অর্থাৎ ভাগ করতে হবে। এটা 4টি বিস্কুটের প্যাকেটের ওজন এত গ্রাম, সো একটি বিস্কুটের প্যাকেটের ওজন 12.6 ডিভাইডেড 4, অর্থাৎ এটাকে যদি ভাগ করো 3 4 12, তারপরে কি আসবে একটা দশমিক নিয়ে আসবো, 4 1 4, তারপর 4 5 20, অর্থাৎ 3.15 গ্রাম। এরপরে আমাদের গল্প লিখি, গল্পগুলি তোমরা একটু দেখো। শুধু 12 ভাগ 0.3, 12 সেন্টিমিটার দৈর্ঘ্যের লম্বা ফিতে থেকে 3 সেন্টিমিটার দৈর্ঘ্যের সমান কতগুলো টুকরা কাটতে পারি সেটা এবার ভাগ করে দেখাবে, কাজে এটা সহজ অঙ্ক। এরপরের গল্পটা যদি আমরা একটু দেখি, হ্যাঁ, 48 ভাগ 0.8, বাবা আমাকে 48 টাকা দিয়ে বাজারে চাল আনতে পাঠালো, প্রতি কেজি চালের দাম 0.80 টাকা হলে ওই টাকায় কতগুলো চাল পাওয়া যাবে, অর্থাৎ এটাকে ভাগ করতে হবে। ভাগ করতে হলে 48 ভাগ 8 বাই 10, 10টা উল্টে যাবে 8, অর্থাৎ 6টা 48 60। এরপরে 52.2 ভাগ 5.8, 52.2 সেন্টিমিটার লম্বা একটি গোটা আখ নিয়ে টুকরো করা হলো, প্রতি টুকরা দৈর্ঘ্য 5.8, কত টুকরো পাবো, এটা কিন্তু তোমার অনায়াসে ভাগ করে ক্যালকুলেশন করতে পারবে। এরপরে গল্প লিখি, হ্যাঁ, 17.5 ভাগ 5, একই রকম 5টি চানাচুরের প্যাকেটের ওজন 17.5 গ্রাম হলে একটি প্যাকেটের ওজন কত, টাকা ভাগ করলে দেখা যাচ্ছে ভাগফল আসে 3.5, হ্যাঁ, তোমার গ্রাম। এই এরপরে সর্বশেষ নম্বরের যে গল্প, 0.75 ভাগ 1.5, রমেনের বাড়ি থেকে অফিসের দূরত্ব 1 কিলোমিটার, 11.5 কিলোমিটার যেতে 0.75 লিটার তেল খরচ হলে বাড়ি থেকে অফিস যেতে রমেনের গাড়িতে কত তেলের প্রয়োজন হবে, 0.75 1.5 দিয়ে ভাগ করলে অর্থাৎ 0.5, বাড়ি থেকে অফিসে যেতে রমেনের গাড়িতে 0.5 লিটার তেলের প্রয়োজন হবে। এই হচ্ছে তোমার টোটাল অষ্টম অধ্যায়। আশা করি ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। পরিশেষে বলবো ভিডিওটি তোমরা স্কিপ না করে একবারে বা টেনে টেনে না দেখে পুরোপুরি দেখবে, তখনই ক্লিয়ার বুঝতে পারবে।